মর্নিং, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি সবাই তো খুব ভালো আছো। আর যে নতুন একটা ব্লগ স্টার্ট করছি তোমাদের সঙ্গে। তো দেখো এখন আমি এই যে আলু কুটছি, আলু ভাজা করব, কারণ মেয়ের স্কুল আছে। তো আলু ভাজাটা করে এদিকে ডাল সেদ্ধ আছে আর আলু ভাজা করব। আজকে যেহেতু নিরামিষ, তো আলু ভাজা, ডাল সেদ্ধ, আর দুপুরের জন্য ভাবছি সোয়াবিন করব। তো এই রান্না করব। আর এখন মেয়ে তো পড়াশোনা করছে।
এখন বসে আছে আর শুধু চুলকাচ্ছে। এখন এই সময়টা চুলকানি মানে একদম মানে খুব বারবারন্ত হয়েছে চুলকানি, তার জন্য নিশিকার মা
এইসব তুলে দিয়েছো না দেখবো তাহলে।
মানে আমারও এখন চুলকানি হচ্ছে, সবারই এখন শুধু চুলকানি, কি হচ্ছে কে জানে। এই এই
আর আমি নেলস করেছিলাম, তো নেলস করে নেলসটা কালকে তুলে ফেলেছি। তো তুলে যে আমার নখ এত ধার হয়ে গেছে তা বলার কথা না, যেখানেই চুলকাচ্ছে সেখানেই জ্বলে যাচ্ছে।
মিঠি চলে এসছে এখন, অনেক খেলা করে।
এই যে পচা মেয়েটা, না না ভালো মেয়ে, আমার সোনা মা, ওটা হচ্ছে সোনা মা।
সন্ধ্যা হয়ে গেছে এখন, আর একটু পরে সন্ধ্যা দেওয়া হবে।
তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমাকে এখন সন্ধ্যা দিতে যেতে হবে। মোবাইল ভেঙে গেল তোকে আগে বল। তো আজকে বাড়িতে যেহেতু কীর্তন আছে, তো সেই জন্য আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। এবার মেয়েকে একটু রেডি করে নেবো। তো একটু পরেই আরম্ভ হবে আমাদের কীর্তন, তো তোমাদের সবাইকে দেখাবো। আর এখন আমি চা করতে যাবো, মেয়েকে রেডি করি, তারপর চা করতে যাবো।
কেন শুকাইল? গাছটা সতেজ, পাতাগুলি সতেজ, গাছটা খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। কেন শুকাইল? গাছটা সতেজ, পাতাগুলি সতেজ, গাছটা খাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে।
যমুনা সংখ্যা মনে সরল চরণে বলছে করো।